আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। হিন্দু ভাইদেরকে নমস্কার। তো বন্ধুরা, আজকে যেই বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব এটা হলো প্রেমিক প্রেমিকের ভিতরে অথবা স্বামী স্ত্রীর ভিতরে অথবা আপনার কোনো আত্মীয় অথবা আপনার কোনো রিলেটিভ একটা অন্য জায়গায় খারাপ সম্পর্ক করেছে, সেই সম্পর্কটা আপনারা বলবার অথবা বুঝাবার সত্ত্বেও সেই সম্পর্কটা কাটছে না এবং ওই ব্যক্তি ওই ব্যক্তির সাথে চলে যেতে চায় এবং আপনারা চান না যে ওই ব্যক্তিটা ওই ব্যক্তির সাথে চলে যাক এবং আপনি চান ওই দুইজন ব্যক্তির সাথে সারা জীবনের জন্য বিচ্ছেদ করতে। তো বন্ধুরা, অনেক টাকা পয়সা খরচা করেছেন অথবা অনেক দিকে গিয়েছেন, অনেক কবিরাজ তান্ত্রিকের কাছে গিয়েছেন, কোনো রকম লাভ হচ্ছে না আপনাদের, অথবা আপনারা অনেক রকম জায়গায় গিয়ে টাকা পয়সা খরচা করেও অনেক রকম কাজ করেছেন, আপনারা চেষ্টা করছেন, তা সত্ত্বেও আপনাদের কথা ওই ব্যক্তি শুনছে না, অথবা আপনার প্রেমিকা লুকিয়ে অন্য কারোর সাথে রিলেশান করেছে এবং আপনি দিনের পর দিন ফোন করছেন, আপনার ফোনটা রিসিভ করে না অথবা আপনার নাম্বার ব্ল্যাক লিস্ট করে রাখছে এবং আপনার স্ত্রী লুকিয়ে কারোর সাথে যদি গোপন সম্পর্ক করে, ওইটা আপনি বোঝাবার তরেও সে আপনার সাথে কোনো রকম সম্পর্ক করতে চাইছে না এবং ওই ব্যক্তিটার সাথে চলে যেতে চাইছে, আপনার সাথে সুখে সংসারটাও করতে চাইছে না। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এই ভিডিওর ভিতরে সমস্ত বিষয় ডিটেলস বলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখবেন, দেখলে এর বিষয়টা এবং এই তাবিজের নিয়ম প্রণালীর সমস্ত বিষয় আপনারা বুঝতে পারবেন এবং বিনা খরচে নিজের ঘরেতে বসে, আপনাদের ঘরেতে বসে আপনারা এই তাবিজটা দিয়ে কাজ করলে অবশ্যই কাজ হবে। এবং কাজ কিভাবে হয়, বিচ্ছেদের কাজ তান্ত্রিকেরা কিভাবে করে এবং মাওলানা মুরব্বীরা কিভাবে বিচ্ছেদের কাজ করে এবং কিভাবে করে দেয় মানুষকে, সমস্ত বিষয় ভিডিওর ভিতরে বলে দেবো। আপনারা জাস্ট ধৈর্য ধরে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন এবং তাবিজ দিয়ে এবং মন্ত্র দিয়ে টোটকা দিয়ে কিভাবে কাজ করতে হয় এবং কিভাবে কাজ করলে কাজ হয় সম্পূর্ণ বিষয় আমি এই ভিডিওর ভিতরে আপনাদেরকে বলে দেবো এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি বুঝতে অসুবিধা হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আরও পরিষ্কার করে আপনাদেরকে বলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এই তাবিজটা দিয়ে আপনারা যদি আমার থেকে কাজ করিয়ে নিতে চান, নিজেরা করতে পারছেন না, বাইরে আছেন দূর দূরান্তে, এবং আমাকে দিয়ে এই তাবিজগুলো দিয়ে কাজ করিয়ে নিতে চাইলে আমি কাজ করে একদম সাকসেস ভেবে আপনার অ্যাড্রেস নিয়ে আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা নতুন এসে চ্যানেলে ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই লাল কালার সাবস্ক্রাইব বাটনে হাত দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এর নিয়মটা একেবারে সহজ এবং যেভাবে কাজ করবেন সাধারণ পাবলিক বাড়িতে বসে সমস্ত বিষয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। তার আগে আরেকটা জিনিস দেখেন, উপরে ওই ব্যক্তিদের নাম হবে, ধরো ছেলের সাথে মেয়ের বিচ্ছেদ করবেন, উপরে ছেলের নাম নিচে মেয়ের নাম, এবং মেয়ের সাথে ধরো ছেলের বিচ্ছেদ করবেন, তাহলে মেয়ের নাম ছেলের নাম।
এইবারে এই তাবিজটা দিয়ে কিভাবে কাজ করতে হবে বিষয়টা ভালো করে শুনে নেন এবং ব্যক্তিগত কাজের জন্য যদি আপনারা আমার সাথে যোগাযোগ করতে চান যোগাযোগ করতে পারেন, স্ক্রিনের উপরে আমার নাম্বারটা দিয়ে রাখবো। তো বন্ধুরা, এর নিয়মটা ভালো করে শুনে নেন। আপনাদেরকে 100 গ্রাম লবণ, 100 গ্রাম শুকনো লঙ্কা জোগাড় করতে হবে, আর 100 গ্রাম আপনাদেরকে জোগাড় করতে হবে হলুদ সরিষা। এই তিনটে জিনিস জোগাড় করবার পরে এই তাবিজটা সাদা কাগজের উপরে কালো কালি দিয়ে অঙ্কন করবেন। আর যদি লিখতে অসুবিধা হয় আপনারা কম্পিউটার দোকান থেকে এই তাবিজটার একটা স্ক্রিনশট মেরে নিয়ে ওটা প্রিন্ট আউট বের করে এনে পরিষ্কার করে লিখে নিতে পারেন। তারপরে দুইজনের নাম দিবেন, দেওয়ার পরে 100 গ্রাম 100 গ্রাম করে তিনটে জিনিস দিবেন, ঝাল, লবণ, সরিষা, ঠিক আছে। দেওয়ার পরে এই তাবিজটা পরিষ্কার করে লিখে ওই তাবিজের উপরে 100 গ্রাম ঝাল, 100 গ্রাম সরিষা, 100 গ্রাম লবণ দিবেন। দেওয়ার পরে ওইটা তাবিজটা ভাঁজ করে কি করবেন আপনি, আপনাদের ওখানে যদি শ্মশান বা কবরস্থান থাকে সেখানে জাস্ট পুঁতে দেন। 24 ঘন্টার ভিতরে ওই দুইজন ব্যক্তির ভিতরে 100% বিচ্ছেদ হয়ে যাবে।